এটাতে চাবির কোনো অপশন নেই, এই চাবির কোনো অপশন নেই, এটা হচ্ছে রিমোট।
কোনো চাবির অপশন নেই।
এই রিমোটটা আপনার সাথে থাকলেই বাইকটা স্টার্ট করতে পারবেন, আদারওয়াইজ বাইকটা কোনোভাবে স্টার্ট করা যাবে না। একটা আপনি সাথে রাখবেন, আরেকটা সেফটির জন্য বাসাতে রেখে দিবেন। আমাদের যে পাওয়ারফুল হেডলাইট আছে জাপানি প্যানাসনিকের 5 প্রজেকশন, এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বেশি পাওয়ারফুল হেডলাইট। এটাতেও জার্মানি বসে ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে এবং এবিএসটা দেখতে পাচ্ছেন খুব বড় ভালো মানের একটা এবিএস, যেটা জার্মানি বসে 9.1 এম গ্রেডের একটা এবিএস ইউজ করা হয়েছে। এই বাইকটার একটা বিশেষ একটা ব্যাপার আছে, বাংলাদেশের সর্বোচ্চ 20 লিটার ফুয়েল কিন্তু আপনি এটাতে একবারে লোড করে দেন লং ট্যুরে যেতে পারবেন। আর এটা কেন কমফোর্ট, সেটার রিজনটা হচ্ছে আমরা যে সাসপেনশনটা ইউজ করেছি, প্রত্যেকটা বাইকে হচ্ছে USD suspension, upside down suspension.
Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনাদেরকে স্পেশাল কিছু বাইকের কালেকশন দেখাবো। হয়তো অনেকেই এর আগে এই কালেকশনগুলো দেখেননি, কারণ হচ্ছে এই কালেকশনগুলো বাংলাদেশের টপ কালেকশন বলা যায়। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শুনলাম বাংলাদেশের সর্বোচ্চ হায়ার টেকনোলজি এমন হচ্ছে সর্বোচ্চ বেস্ট ফিচার্সের বাইকগুলো নাকি আপনারাই হচ্ছে ইনপুট করে থাকেন,
জি জি জি, আসলে জন্টেস হচ্ছে মূলত ইউরোপিয়ান একটা ব্র্যান্ড এবং আমাদের প্রত্যেকটা ইঞ্জিন হচ্ছে ইউরো 5 এবং জন্টেস বাংলাদেশে একমাত্র ব্র্যান্ড যেটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে বাংলাদেশে এসেছে। এবং আমি যদি আপনাকে সংক্ষিপ্তে আমাদের বাইকগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই, তাহলে আপনার কাছে এবং ভিউয়ার্স যারা আমাদেরকে দেখছেন তাদের কাছে কিন্তু টোটালি এই জন্টেস সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আমি একটু উঠে আপনাদেরকে ডিটেলসে বলে দিই। আমরা যদি এই পাশ থেকে শুরু করি, আমাদের যে বাইকটা আপনি দেখছেন ক্যামেরাতে যারা দেখছেন, এটা হচ্ছে নেকেড স্পোর্টস ক্যাটাগরির একটা বাইক এবং বাংলাদেশে কম বাজেটের মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে হাই টেকনোলজি অ্যাডভান্স ফিচার্সের বাইক আপনি এটাকে বলতে পারবেন।
তাই
এটার রিজন হচ্ছে, আপনি একদম ফ্রন্ট থেকে শুরু যদি আমি করি, আমরা প্রত্যেকটা বাইকে যে ডিস্কটা দেখছেন 300 mm ডিস্ক এবং জার্মানি বসে ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। সামনের টায়ারটা ইউজ করা হয়েছে 110 70 17 এবং সামনের যে হেডলাইটের অংশটা দেখছেন প্রজেকশন হেডলাইট জাপানি প্যানাসনিকের।
বাইকে দেখি
অ্যাডভান্স ফিচার্স বলার উদ্দেশ্য হচ্ছে আপনি এটাতে চাবির কোনো অপশন নেই, এই চাবির কোনো অপশন নেই, এটা হচ্ছে রিমোট।
কোনো চাবির অপশন নেই।
এই রিমোটটা আপনার সাথে থাকলেই বাইকটা স্টার্ট করতে পারবেন, আদারওয়াইজ বাইকটা কোনোভাবে স্টার্ট করা যাবে না। এবং আমাদের প্রত্যেকটা বাইকই হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস জার্মানি বোশের। পেছনে যদি ধরেন ডুয়েল চ্যানেল এবিএস জার্মানি বোশের এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা এবিএস সিস্টেম ইউজ করা হয়েছে। এবং ইঞ্জিনটা একটু ক্লোজ করেন, ইঞ্জিনটাও হচ্ছে ইউরো 5 ইঞ্জিন, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের ইউরো 5 ইঞ্জিন।
এবং এক্সজস্ট যেটা ইউজ করা হয়েছে, এক্সজস্টটা হচ্ছে টাইটানিয়ামের। সুইংআর্ম যেটা ইউজ করা হয়েছে ফুল অ্যালুমিনিয়াম, অ্যারো স্পেস গ্রেডের অ্যালুমিনিয়াম, খুব ভালো মানের একটা অ্যালুমিনিয়াম এবং অত্যাধুনিক ডিজাইনের একটা সুইংআর্ম ইউজ করা হয়েছে। এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত এই এত অ্যাডভান্স টেকনোলজি এবং ফিচার্সের Bike হওয়ার পরেও এটার প্রাইস কিন্তু এখন 3,49,000 টাকা। এবং আমাদের স্পেশালি ঈদ ডিসকাউন্টটা এখনো চলছে, যেহেতু এটা ম্যানেজমেন্টের ডিসিশন না আসা পর্যন্ত থাকছে। এটা আপনারা ঈদ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 18,000 টাকা ডিসকাউন্টের পরে 3,31,000 টাকায়,
তাহলে এখন পেয়ে যাচ্ছে 3,31,000 টাকায়।
31,000 টাকায়, জি। এবং এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা মূলত পার্ল ব্ল্যাকের সাথে হোয়াইটের কন্ট্রাস্ট করা। এবং আমরা এই পাশে আরেকটা কালার আছে রেড কালার, যারা রেড কালার পছন্দ করে, শাইনি রেডের সাথে হোয়াইট এবং পার্ল ব্ল্যাকের খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা। আমরা এখন কথা বলবো হচ্ছে আমাদের জন্টেসের সিগনেচার যে বাইকটা, মানে 2020 সালে আমরা জন্টেসের যাত্রা যখন বাংলাদেশে শুরু করি, জন্টেসের এই যে G1, এই মডেলটা দিয়েই কিন্তু আমরা জন্টেসের যাত্রা শুরু করে থাকি। এবং এই বাইকটা হচ্ছে স্ক্র্যাম্বলার ক্যাটাগরির একটা Bike. যারা স্ক্র্যাম্বলার ক্যাটাগরি Bike খুব পছন্দ করেন এবং বাজেট খুব ফ্রেন্ডলি, তাদের জন্য ফার্স্ট চয়েসে আপনি এই জন্টেসের G1 বাইকটা রাখতে পারবেন। এবং আপনি একটু ক্লোজ করেন, আমরা এটা যদি হেডলাইট থেকে শুরু করি, বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে পাওয়ারফুল হেডলাইট, যেটা কিনা জাপানি প্যানাসনিকের 5 প্রজেকশন,
পজিশন কয়টা ভাই? এতগুলা?
পাঁচটা প্রজেকশন
পাঁচটা পজিশন কিন্তু পেয়ে যাবেন।
এবং সর্বোচ্চ পাওয়ারফুল। এটা যখন আপনি অন্ধকারে রাইড করবেন, হাইওয়েতে রাইড করবেন, এটার যে তীক্ষ্ণ যে আলোটা, এটা 1 কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাবেন। 1 কিলোমিটার দূরেও যদি কোনো কিছু থাকে আপনারা কিন্তু অনায়াসেই দেখতে পাবেন। যারা হাই স্পিডে রাইড করেন তাদের জন্য এই ধরনের পাওয়ারফুল হেডলাইট খুবই প্রয়োজন, তাহলে দুর্ঘটনার হাত থেকে অনেক সময় বাঁচার একটা সম্ভাবনা থাকে। এটাতেও জার্মানি বসে ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে এবং এবিএসটা দেখতে পাচ্ছেন খুব বড় ভালো মানের একটা এবিএস, যেটা জার্মানি বসে 9.1 M গ্রেডের একটা এবিএস ইউজ করা হয়েছে। যখন আপনি চালাবেন কন্ট্রোলিংটা তখনই দুর্দান্ত কিনা আপনাকে তখনই কিন্তু প্রমাণটা পাওয়া যাবে। এবং আপনি একটু ফুল, এটার হচ্ছে এই বাইকটার একটা বিশেষ একটা ব্যাপার আছে, এই বাইকটার যে কালার কোটিংটা খুবই এক্সিলেন্ট একটা কালার কোট করা। যারা ব্ল্যাকের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট পছন্দ করেন তাদের জন্য একদম সুপার একটা Bike. এবং এই পেছনে ধরেন, এটা যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস, পেছনের এবিএসটাও দেখান, সেম সাইজের এবিএস ইউজ করা হয়েছে। এবং রিম যেটা ইউজ করা হয়েছে ডায়মন্ড কাটসের অ্যালো রিম।
এবং আমরা যে অ্যালুমিনিয়ামগুলো ইউজ করেছি, ক্যালিভার থেকে শুরু করে আনুষঙ্গিক যে অ্যালুমিনিয়ামগুলো, এই যে আমাদের এই হ্যান্ড গার্ড, তারপর হচ্ছে ব্রেক লিভার, তারপর হচ্ছে ক্লাচ লিভার, এবং প্রত্যেকটা অ্যালুমিনিয়াম কিন্তু অ্যারোস্পেস গ্রেডের অ্যালুমিনিয়াম। এবং আমাদের এই ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে G1 এর, বাংলাদেশের সর্বোচ্চ 20 লিটার।
20 লিটার।
হ্যাঁ, 20 লিটার ফুয়েল কিন্তু আপনি এটাতে একবারে লোড করে দেন লং ট্যুরে যেতে পারবেন।
এটা একটু দেখাই, যারা হচ্ছে বিশেষ করে লং ট্যুর দিতে চাচ্ছেন বা যারা হচ্ছে ট্যুর লাভার, তারা কিন্তু চোখ বন্ধ করে এটা নিতে পারেন। কারণ হচ্ছে যারা লং ট্যুর দেন তাদের জন্য কিন্তু ফুয়েল ক্যাপাসিটি এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাটার। সো এটাতে কিন্তু হচ্ছে 20 লিটার ফুয়েল ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন। সো তারা কিন্তু এটা ফার্স্ট চয়েসে রাখতে পারেন।
এবং আমাদের প্রত্যেকটা বাইকেই আমি ভিউয়ারদেরকে ক্লিয়ার করে দিই, আপনি যেহেতু শুরুতেই বলেছেন যে আপনি শুনেছেন বাংলাদেশের সবচেয়ে হাই টেকনোলজি এবং অ্যাডভান্সের ফিচার্সের বাইকই হচ্ছে জন্টেস। আমাদের প্রত্যেকটা বাইকই হচ্ছে ইউরো 5 ইঞ্জিন এবং 4 ভ্যালভ, সাথে EFI system, water cooling system. এবং আমাদের প্রত্যেকটা বাইকেই আপনার চাবির কোনো অপশন নেই, শুধু G1টা ছাড়া। এটাতে চাবির অপশন আছে, এটা ছাড়া যতগুলো বাইক আছে একটু ঘুরিয়ে দেখান, যতগুলো বাইক আছে কোনোটাতে কিন্তু চাবির কোনো অপশন নেই,
সবগুলোই কি রিমোট কন্ট্রোলার?
সবগুলোই রিমোট। রিমোট আপনার সাথে থাকলে বাইকটা স্টার্ট হবে, আদারওয়াইজ হবে না। এবং দুটো রিমোট দেওয়া থাকে সেফটির জন্য, দুটো রিমোট দেওয়া থাকে বাইকগুলোতে, দুটো রিমোট দেওয়া থাকে। এই যে একটা আপনি সাথে রাখবেন, আরেকটা সেফটির জন্য বাসাতে রেখে দিবেন। হতে পারে কোনো অ্যাক্সিডেন্ট কারণে যদি আপনি রিমোটটা হারিয়ে ফেলেন, দেন সেফটির জন্য যেটা রেখেছেন সেটা দিয়ে আপনি আবার ইউজ করতে পারবেন। যেটার প্রাইস আপডেট হচ্ছে 3,89,000 থেকে, ঈদের অফারটা এখনো চলছে, 15,000 টাকা ডিসকাউন্ট, এবং 3,89,000 থেকে 15,000 টাকা ডিসকাউন্টের পর এটা পেয়ে যাচ্ছেন 3,74,000 টাকায়, 74,000 টাকায়।
3,74,000 টাকায় পেয়ে যাচ্ছে মানে এখন ঠিকই।
এবং এটার কালার কিন্তু দুটো ছিল, এখন একটা কালারই অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালারটাই অ্যাভেলেবেল আছে। এবং আপনি এই বাইকটাতে যদি একটু দেখান, এখন পর্যন্ত বাংলাদেশের,
এটা কি ভাই BMW নিয়ে আসলো নাকি বাংলাদেশে?
হ্যাঁ এটা BMW, হ্যাঁ BMW আপনি বলতে পারেন। রিজন হচ্ছে যে স্ক্র্যাম্বলার ক্যাটাগরির মধ্যে যে রিমটা ইউজ করা হয়েছে এবং এই অ্যাডভেঞ্চার ক্যাটাগরিতে যে রিমটা ইউজ করা হয়েছে, এই রিমটা মূলত BMW তে ইউজ করা হয়ে থাকে। বিএমডাব্লিউর যে হাই ক্যাটাগরির বড় বড় ফিচার্সের যে বাইকগুলো আছে, 350 সিসি, 300 সিসি, আরো হায়ার সিসি, তাতে কিন্তু এই বিএমডাব্লিউর এই রিমটা ইউজ করে, because এটা হচ্ছে টিউবলেস। এই যে ডিওটি সার্টিফাইড টিউবলেস লেখা আছে। এবং এটাতেও জার্মানি বসে ডুয়েল চ্যানেল এবিএস দেখতেই পাচ্ছেন। এবং বাংলাদেশের এখন পর্যন্ত যারা অ্যাডভেঞ্চার প্রেমিক আছেন, অ্যাডভেঞ্চার বাইক পছন্দ করেন, অ্যাডভেঞ্চার ক্যাটাগরির মধ্যে এই বাইকটার মতো লুকের বাইক বাংলাদেশের দ্বিতীয়টা আপনারা খুঁজে পাবেন না।
এবং
ফার্স্ট লুকে তো দেখে মনে হবে যে BMW নিয়ে আসছে বাংলাদেশে। সো যারা এটা নেবেন অন্যরকম একটা ফিলিংস কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, না এটা আসলে BMW মতোই, BMW যদিও এক্সপেন্সিভ, বাট এটা হচ্ছে যেহেতু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করেছে এবং ইউরোপ কান্ট্রিগুলোতে চলে, সো ইউরোপ কান্ট্রিতে যখন একটা বাইক চলে তার মিনিমাম একটা স্ট্যান্ডার্ড থাকতে হয়, এবং বাংলাদেশের বাইক লাভাররা যেহেতু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের বাইকটা পেয়ে যাচ্ছেন, সো আপনারা চাইলে BMW ফ্লেভারটা এই বাইকটা থেকে নিতে পারবেন। এবং এই বাইকটাতে আরো কিছু এক্সট্রা ফিচার্স অ্যাড করা হয়েছে, যেহেতু এটা বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল বাইক এখন পর্যন্ত 165 সিসির মধ্যে। আপনি ইঞ্জিনটা একটু ক্লোজ করেন, আমি ইঞ্জিনের যে ফুল ডিসপ্লেসমেন্টটা আছে সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মূলত single cylinder full valve EFI water cooling সিস্টেমের একটা ইঞ্জিন, এবং এটা সর্বোচ্চ পাওয়ার প্রডিউস করে 22 হর্স পাওয়ার, BHP 22, এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে এটার 19 টর্ক। 165 সিসি বাইকের মধ্যে একটু আগে বলেছিলাম ব্রেকিং নিয়ে খেলবো, এখন বললাম হচ্ছে টর্ক নিয়ে খেলবো। যদি কেউ পাওয়ার নিয়ে খেলেন, যে বাইকের শক্তি কিন্তু টপ স্পিড না, পাওয়ার। আপনি যখন হিলে যাবেন কিংবা পাহাড় পর্বতে বিভিন্ন উঁচু নিচু জায়গায় যখন রাইড করবেন, ট্যুরে যাবেন, তখন এটার যে টর্কটা আপনি পাবেন, ডাবলিং করেন আর আপনার সাথে ভারী কোনো ওয়েট থাক, হিউজ একটা টর্ক পাবেন। এবং এই টর্কটা খুবই ইম্পর্টেন্ট যারা অ্যাডভেঞ্চার ট্যুর পছন্দ করেন, কারণ এটার নামই কিন্তু অ্যাডভেঞ্চার। এবং টপ স্পিডও খুব বেশি খারাপ না, এটা 3-4 হাজার কিলোমিটার চালানোর পরে আপনারা 145-এর মতো পাবেন। এটা ডিপেন্ড করবে ফুয়েলের কোয়ালিটিটা যদি আরেকটু ভালো হয়, টায়ার প্রেশারটা যদি ঠিকঠাক মতো থাকে, সাথে এয়ার ফিল্টারটা যদি পরিষ্কার থাকে, চেনটা যদি 100% অ্যাডজাস্ট করা থাকে চেইন যেটা, তাহলে হয়তো আপনি 150-এর মতো টপ স্পিড পাবেন। এবং আমরা কথা বলছিলাম আমাদের বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক লুকের অ্যাডভেঞ্চার যে বাইকটা U1 165, সেটা নিয়ে আমরা একটু আমাদের স্ক্র্যাম্বলার বাইকটা নিয়ে কথা বলবো।
এটার প্রাইস
এটার প্রাইসটা হচ্ছে 4,89,000 টাকা থেকে এখন 15,000 টাকা ঈদ ডিসকাউন্টটা চলছে, যেহেতু ঈদ খুব কম সময় হয়েছে, ঈদ শেষ হয়েছে, ঈদের ডিসকাউন্টটা রাখা হয়েছে। এবং এটা এখন 15,000 টাকা ডিসকাউন্টের পরে 4,89,000 টাকা থেকে 4,74,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 74,000।
4,74,000 টাকা কিন্তু এখন পেয়ে যাবেন এটি 15,000 টাকা ডিসকাউন্টে কিন্তু। এটা রেগুলার প্রাইস।
এবং আমাদের বেস্ট সেলার যে বাইকটা সেটা নিয়ে এখন কথা বলবো আমরা। একটু ক্লোজ করেন, এটার কিন্তু দুটো কালার আছে, দুটো কালার একটু দেখিয়ে দেন।
দুটো কালার আছে,
হ্যাঁ, এটা সিলভারের সাথে পার্ল ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট করা, এবং এ পাশে যেটা দেখছেন ম্যাট ব্লুর সাথে অরেঞ্জ, এবং এটা ডুয়েল টিউন করা। এটা কিন্তু ডুয়েল টিউন করা, যেহেতু রিমের কালারের সাথে বডির কালারের একটা মিল আছে, সো এটা ডুয়েল টিউন করা।
তাই
এবং আমরা এখন কথা বলবো আমাদের জিকে, বাংলাদেশের স্ক্র্যাম্বলার ক্যাটাগরির মধ্যে টপ সেলার Bike এখন পর্যন্ত। এবং এটার একটা রিজন হচ্ছে যে এই বাইকটার এমন একটা লুক, এই বাইকটার মানে এত সুন্দর একটা Bike, আপনারা কমফোর্ট বলেন, ব্রেকিং বলেন, এটার যে শেপ, ফিনিশিং, এটাতে যে মানে বাইকটার যে ধরন, এবং স্ক্র্যাম্বলার এটার হাইট, গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেহেতু খুব বেশি, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স 200 mm, অনেক হাইট।
অনেক হাই, অনেক হাই।
তো স্ক্র্যাম্বলার ক্যাটাগরি বাইকের বৈশিষ্ট্য হচ্ছে যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা খুব ভালো মানের হতে হবে। এবং এটার মধ্যেও দুটো কালার অ্যাভেলেবেল আছে আমাদের। এটা আপনারা দেখছেন সিলভারের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট করা, এবং এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে অরেঞ্জ, এই দুটো কালার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এবং আমরা আজকে কথা বলছি জন্টেস বাংলাদেশের অফিসিয়াল ফ্ল্যাগশিপ শোরুম থেকে। এবং আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, যারা স্পেয়ার সার্ভিস বিভিন্ন ইস্যু নিয়ে অনেক সময় চিন্তায় পড়ে যান, যেহেতু অনেকের কাছেই মনে হবে যে বাংলাদেশে প্রথম নাম শুনছি জন্টেস, এটা আবার কেমন ধরনের Bike, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের সার্ভিস নিয়ে কোনো ধরনের কোনো ইস্যু নেই। আমাদের স্পেয়ার পার্টসের হিউজ স্টক আছে এবং যে কোনো সময় আমাদেরকে কল করলেই স্পেয়ার পার্টস পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আপনারা চাইলেই কুরিয়ার করে আমাদের Bike এবং স্পেয়ার পার্টস নিতে পারবেন। এবং যারা ঢাকার আশপাশ থেকে দেখছেন তারা চাইলেই আমাদের শোরুম ভিজিট করতে পারবেন এবং আমাদের শোরুমে এসে Bike মানে ট্রায়াল করার অপশন আছে, টেস্ট রাইড করার কিন্তু অপশন আছে। সো যারা চান আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করবেন। এটা হচ্ছে মূলত 60 ফিট রোড, এটা সাউথ পীরের বাগ, আমতলা থেকে খুবই কাছে, পাবনা গলির সাথে। একটু ক্লোজ করেন ভাইয়া, রোডটা একটু দেখিয়ে দেন। এই যে গ্লোরি এন্টারপ্রাইজ যেখানে লেখা আছে, এই যে গ্লোরি এন্টারপ্রাইজ, একটা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, বটের গাছ।
এর বিপরীত পাশে।
এই হ্যাঁ, এটাই হচ্ছে পাবনা গলি বলে এটাকে। এবং পাবনা গলির সাথেই আমাদের এই জন্টেসের ফ্ল্যাগশিপ অফিসিয়াল শোরুমটা, এবং সবগুলো Bike অ্যাভেলেবেল আছে।